বাবুরে, দুনিয়ার বেক খোদার কাটা অগল বালা, খালি আঁই আর আন্নে খারাপ। বাবুরে, আঁই আলী ভাই, আইজ আন্নে গরে দেহেম কেমনে ইট বানায়। দেখছইন নি ভাইয়ে কত সুন্দর করি বেলসা দি কাডি কাডি হ্যাঁ কেরে এক চাক্কা গাড়ি মিন্ডে বইতো আছে। খালি সোনালি কালার ইট টোকাই টোকাই বিল্ডিং করবেন, খালি করিয়া লাইবেন, ইট বানায় কেমনে, এখান কি আপনারা চাইতেন না? দেখছইন নি হেতে কত কষ্ট করার পরে গাড়ি এখানরে লোড করছে, লোড করছে, বালা কথা, হেতে এটিনরে ব্লেন্ডার করে, কিন্তু আঁর তো মাথার মিন্দে ঢুহে না। আম্মা এন্দি দেখতে আছি আর কিনে দি খালি মশলা বার হইতে আছে, মানে হ্যাঁ কিন্তু প্রসেসিং করি সুন্দর করি ইট বানানোর উপযুক্ত বানাইয়া লাইতো আছে। আম্মা আঁই চোখ বন্ধ করি দি হেতে এটিনরে খালি গাড়ি মিন্ডে আবার তুপ করতে আছে। বাবুরে, আঁই আজীবন দেখছি মশলা ব্লেন্ডার করে, কিন্তু হেক মাটি ব্লেন্ডার করে আজ প্রথমবার দেখলাম। তো দেখছইন নি হেতার গাড়ি কিন্তু লোড হয়ে গেছে, লোড অনের লগে লগে কিন্তু কত জোরে সোরে ঠেলা শুরু করছে, ঠেলতে ঠেলতে হেতে খালি হুবের দিকে যাইতে গিয়ে আছে, আঁইও কিন্তু হেতার হিসারি না, ও মা হেমি না তো হেমিয়ে না। শুধু আঁর কথা শুনলে হইব নি, আঁর পেজে কি তাড়াতাড়ি ফলো করে। অন দেখছইন নি হেতে গাড়ি এখানরে লোড করি আনছে, বালা কথা, কিন্তু এনে এনে আবার ডালি দিছে, ডালি দেওয়ার কারণ হইলো এই মাটি এগুনরে ব্লেন্ডার করার হরে কিন্তু এরম বালা এমন এক জায়গাত লই আইয়ে যেন ইট বানান শুরু হয়ে যায়। আর হেতে দেখছইন নি কত স্পিডে ইট বানাইতে আছে, আর হেতার স্পিড কিন্তু বাস্তবে এরকম, যারা ব্রিক ফিল্ডে গিয়ে ইট বানান দেখছেন হেতারা শুধু কইতে পারবেন। আর দেখছইন নি খোদার কাটায় গিয়ে কতক্ষণ হর হর আর মাথা বাড়ি থাবর মারে, গেডি বাড়ি থাবর মারে, আর মাথার ধরি চুলো ধরি খালি টান। এটা হইলো আঁর মামতো ভাই, হেগেরে যেন লই যায় হেন কোনো শান্তি নাই। যাক বাবুরে, ইন্দি আবার দেখতাছি হেতারা ইট এডিনরে হুরা দেয় নাইলে গাড়ি মিন্ডে হাজাইতো আছে। তো যাক, হেতাকো গাড়ি লোড হয়ে গেছে, অন হেতাকো হিসি হিসি যাইতাম গিয়ে আছি, চাই ইট এডিনরে কেমনে নি ব্রিক ফিল্ডে মিন্ডে হুরা দেয় নাইলে হাজা। দেখছইন নি মাটি দি ইট কেমনে বানায়, কেমনে বানান লাগে। তো আঁই কিন্তু মোবাইল লই হান্দাই গেছি ব্রিক ফিল্ডের ভিতরে, আঁই জানো খাড়ি রইছি, এনো কিন্তু ইট হুরা দেয়, আল্লাহ বাঁচাইছে, এনো কোনো আগুন টাগুন নাই, যদি আগুন থাকতো আঁইও কিন্তু আজ এক নাম্বার ইট হইয়া যাইলাম। তো দেখছইন নি গাড়ি দি কিন্তু ইট এগুন এনো লই আইছে, এনো আনার হরে কিন্তু এরম বালা একজনের হাতে একজন ইট মেলাই দেয়, মেলাই দেওয়ার হরে কিন্তু ইট এগুনরে হাজায় হুরা দেওয়ানের লাই। তো দেখছইন নি আগুন ধরানোর লাগে মাঝখান দিয়ে হুলাক রাখি দিছে জাগা জাগা, যে হুলাকে দি কয়লার আগুন ধরাইবো। ইন্দি আঁই আবার এই ভাইয়ের লগে একটু কথা কইতাম আছি, আঁই কই ভাই আন্নে বালা আছইন নি? কয় ভাই ভালোই আছি। আঁই কই ভাই আন্নে যে এত কষ্ট করেন রোদের ভিতরে, আন্নের কি খারাপ লাগে না? কয় ভাইরে গরিব হইয়া জন্ম নিছি, আঙ্গো খারাপ আর বালা কি? আঁই হেতারে কই আন্নে খাড়ি থাকেন, আন্নে নায়ের মাথার ভিতরে একটু ঘাম আছে, আঁই একটু হালাই দিই। হেতে কইতাছে ভাই আন্নে অনেক মজা করতাছেন আঁর লগে। আঁই কই ভাই আঁই মজার লোকে। আর দেখছইন নি হেতারে কত সুন্দর করি ইট কিন্তু হাজাইতে আছে হুরা দেওয়ানের লাই। আঙ্গো দেশে কিছু সোনার ছেলে আছে, যে ছেলেগুনে বাইরের হোটেলে খায়, মার হোটেলে ঘুমায়, জীবনে কষ্ট কি জিনিস চোখ দেখে না। আঙ্গো সমাজে কিছু মানুষ আছে সুদের টিয়া দিয়ে আজীবন জীবন যাপন করে, জিহুত করে, সুখ শান্তি করি দেয়। আর হেওলা হাইন গুনে দোয়ান পাটে কি বইয়া বুঝছেন নি এক কাপ রং চা খাইবো, আর মনে করেন না 10 কোটি টিয়া চাপা হিটবো। চাপা হিটা হইয়া গেলে তারপরে দোয়ানতে উঠি যাওয়ানোর সময় কি কয়, 10টা টিয়া বাহি খাতাত উঠাইয়া রাখে। এই হইলো আঙ্গো সমাজ, এই হইলো আঙ্গো পরিস্থিতি, বুঝছেন নি? আঙ্গো সমাজ অন এরম হইয়া গেছে, যেতার মাথার তেল আছে হেতারে বেকে তেল দেয়, যেতার তেল নাই হেতারে তো তেল দিব দূরের কথা, হেতার লগে কেউ কথা কইতো চায় না, মানে হেতার টিয়া নাই। বাবুরে, এতক্ষণ আন্নাগর লগে অনেক মূল্যবান কথা কইছি, অন আন্নাগরে দেখাই আমি ইট এগুন হুরা দেনের হরে কি কালার হয়, ঠিক এই কালার হয়। আর ইটের নাম দেখছেন নি কি সুন্দর নাম দিছে এসপি, কোনো আর নাম নাই, একটা মানুষের নাম দি দিছে ইটের গার ভিতরে। বাবুরে, ইটের নাম আনে যত কিছু দেন আন্ডা ব্যাকি চিনি, এটার নাম ইট। আনে যদি এটার ভিতরে গোল্ডেন কালারও মারি রাখেন, এটার ব্যাকি ইট কেবো। ও মা গো, খোদার কাটা কি আর ইট লইতাছে, মাথা বাড়ি মারি দিবা। আঁই কোনো হিকের হাক না ধান খেতো মই টই দিছি নি, এ খোদার কাটারে যারে লইয়া দেয়, মেনো কোনো আরে শান্তি দেয় না। ইট হোরা দেয় হয়ে গেলে মাথার ভিতরে করি এরম বালা ইট 15-20 খান লয় একজন। এবার চিন্তা করেন গরিবের দুঃখ আর কষ্ট কারে কয়। তারপরে মনে করেন না এই মানুষগুলো সমাজে একটু বালা কথা কইব, কেউ কোনো হেতা করে দাম দেয় না। বাবুরে, দাম দিবেই কেমনে? আঁই তো একটু আগে কইছি, যে তার মাথার তেল আছে হেতার মাথাত বেকেই তেল দেয়, যে তার মাথার তেল নাই হেতার মাথাত তেল দিবে বা কেমনে? তেল আর হানি এটা কোনো বড় কথা না, সবকিছু হইলো মানি, মানি, মানি টাকা। বাবুরে দেখছেন নি, প্রথম তে শুরু করি লাস্ট পর্যন্ত কেমনে একখান ইট বানান লাগে। আর ভিডিও খান যদি ভালা লাগি থাকে অবশ্যই ভিডিও খান like, comment, share করি পেজ খান ফলো করি পাশে থাকেন। এই পর্যন্ত আজকের ভিডিও, বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।